Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরআরবি এনটিপিসির বিগত বছরের প্রশ্ন। আরআরবি এনটিপিসির বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার বারো নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তিনি হলেন বদরুদ্দিন তায়েবজি। বদরুদ্দিন তায়েবজি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি এবং তিনি আঠারোশো সাতাশি সালে মাদ্রাজ অধিবেশনে সভাপতিত্ব করেন। আঠারোশো সাতাশি সালে মাদ্রাজ অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন এবং এটা ছিল, অর্থাৎ আঠারোশো সাতাশি সালে যে মাদ্রাজ অধিবেশন, এটা ছিল জাতীয় কংগ্রেসের তৃতীয় অধিবেশন। তৃতীয় অধিবেশন। প্রথম অধিবেশন হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। আঠারোশো পঁচাশি সালে কোথায়? বোম্বেতে। তারপর হয় আঠারোশো ছিয়াশিতে কোথায় হয়? কলকাতায়, এবং এটা হলো দ্বিতীয়, এবং সেখানে সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নৌরোজি। এবং তৃতীয় হলো আঠারোশো সাতাশি সালে মাদ্রাজ অধিবেশন। ভারত কবে তার প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করে? ভারত কবে তার প্রথম যে পারমাণবিক বোমা সেটা পরীক্ষা করে? এটা করেছিল উনিশশো চুয়াত্তর সাল। উনিশশো চুয়াত্তর সাল কোথায় করেছিল? পরীক্ষাটি করা হয়েছিল রাজস্থানের পোখরানে। পরীক্ষাটির নাম কি ছিল? কোড নাম কি ছিল? স্মাইলিং বুদ্ধ। এবং তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। নেক্সট, সংবিধান চালু হওয়ার সময় সংবিধানে কতগুলি অনুচ্ছেদ ছিল? সংবিধান যখন চালু হয় তখন সংবিধানে কতগুলি অনুচ্ছেদ ছিল? তখন অনুচ্ছেদ ছিল তিনশো পঁচানব্বইটি। তিনশো পঁচানব্বইটি ছিল অনুচ্ছেদ, আটটি ছিল তফসিল এবং বাইশটি ছিল পার্ট। নেক্সট, বায়ু দূষণের সরি কোন ধরনের দূষণের কারণে শ্বাসযন্ত্রের সাথে সম্পর্কিত বিভিন্ন রোগ হয়? কোন ধরনের দূষণের কারণে শ্বাসযন্ত্রের সাথে সম্পর্কিত বিভিন্ন রোগ হয়? এটা হয় বায়ু দূষণ, বায়ু দূষণের কারণে। মহাত্মা গান্ধী লর্ড আরউইনকে তার চিঠিতে কয়টি দাবি করেছিলেন? কয়টি দাবি করেছিলেন যার মধ্যে কয়েকটি গান্ধী আরউইন চুক্তি হিসাবে গৃহীত হয়েছিল? তো মহাত্মা গান্ধী লর্ড আরউইনকে কতগুলি তার চিঠিতে কতগুলি দাবি করেছিলেন? এটা করা হয়েছিল এগারোটি দাবি। অপশন ডি রাইট অ্যান্সার, এগারোটি দাবি। তার মধ্যে কয়েকটা গান্ধী আরউইন চুক্তি হিসাবে গৃহীত হয়েছিল। তো এই গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ। গান্ধী আরউইন চুক্তি দিল্লি চুক্তি নামেও পরিচিত। নেক্সট, জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন কোন সালে চালু হয়? জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন কোন সালে চালু হয়? জাতীয় গ্রামীণ যে স্বাস্থ্য মিশন সেটা চালু হয়েছিল দু হাজার পাঁচ সাল। অপশন ডি রাইট অ্যান্সার, দু হাজার পাঁচ সালে। নিচের কোনটি কার্বনের বহুরূপতার উদাহরণ? নিচের কোনটি কার্বনের বহুরূপতার উদাহরণ? এটা হলো হীরা, হীরা বা ডায়মন্ড, ডায়মন্ড হীরা, এটা কার্বনের বহুরূপতার উদাহরণ।
বিশ্ব বই ও কপিরাইট দিবস কবে পালিত হয়? বিশ্ব বই ও কপিরাইট দিবস কবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর তেইশে এপ্রিল। প্রতি বছর তেইশে এপ্রিল বিশ্ব বই ও কপিরাইট দিবস হিসাবে পালিত হয়। পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? পাখাল যে বন্যপ্রাণী অভয়ারণ্য সেটা কোথায় অবস্থিত? দেখো, এটা অবস্থিত ওয়ারাঙ্গল, ওয়ারাঙ্গলে অবস্থিত। Option C right answer. Warangal কোথায়? এটা তেলেঙ্গানা, তেলেঙ্গানা, তেলেঙ্গানার ওয়ারাঙ্গলে অবস্থিত পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য। নেক্সট, নিচের কোন মৌলটি electron configuration configuration two eight seven? দেখো, নিচের কোন মৌলটির নিচের কোন মৌলটির যে electron configuration two eight seven, এটা কোনটি? এটা হলো ক্লোরিন। ক্লোরিনের যে ইলেকট্রন কনফিগারেশন সেটা হলো টু এইট সেভেন। ক্লোরিনের যে ইলেকট্রন পারমাণবিক সংখ্যা সেটা কত? ষোলো, সতেরো, সরি, ইলেকট্রন ক্লোরিনের যে পারমাণবিক সংখ্যা সেটা হলো সতেরো, অর্থাৎ ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা হলো সতেরো। তো এই যে সতেরো ইলেকট্রন বিন্যাসটা কিভাবে করা যায়? যে প্রথম কক্ষ হচ্ছে কে, প্রথম কক্ষ সেটা হলো কে, কে কক্ষে কয়টি ইলেকট্রন থাকে? Two n square. Two n square মানে টু টু ইন্টু এন বলতে ওয়ান তার স্কোয়ার মানে টু। তাহলে প্রথম কক্ষ অর্থাৎ কে কক্ষে কয়টি ইলেকট্রন থাকছে? দুটি। কে এর পরে দ্বিতীয় কক্ষ হচ্ছে এল, এল কক্ষ মানে দ্বিতীয় সেল, এল কক্ষটা হলো দ্বিতীয় সেল, তাই এল কক্ষে থাকবে two into n square, two into n বলতে এখানে কত? এল বলতে দ্বিতীয় কক্ষ, দুইয়ের স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার, চার দুই আট, তাহলে আট হলো। তাহলে দ্বিতীয় কক্ষে কয়টি ইলেকট্রন থাকছে? আটটি। তাহলে প্রথম কক্ষে দুই, দ্বিতীয় কক্ষে আট, অর্থাৎ দুই আট। এরপরে দেখো তৃতীয় কক্ষ অর্থাৎ কে এল এম হয়, তৃতীয় কক্ষটা এম, তাই এম হবে টু এন স্কোয়ার যে সূত্র, তাহলে টু ইন্টু এন বলতে কত? তিন, তিনের স্কোয়ার মানে তিন ত্রিক্ষা নয়, নয় দুগুণ আঠারো। তৃতীয় কক্ষে থাকবে ইলেকট্রন সংখ্যা আঠারো, কিন্তু ক্লোরিনের যে ম্যাক্সিমাম ইলেকট্রন সেটা কত? সতেরো। তাহলে প্রথম কক্ষে গেল দুটি, দ্বিতীয় কক্ষে আটটি, এরপরে কটি বাকি থাকছে? সতেরো থেকে যদি দশ বাদ দেওয়া হয় সাত, তাহলে লাস্টের কক্ষে থাকছে সাত। তাহলে টু এইট সেভেন এর যে ইলেকট্রন বিন্যাস, এই যে কনফিগারেশন, এটা কোন মৌলটির? এটা হলো ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন কনফিগারেশন। নেক্সট, ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? এটা বলা হয় বিক্রম সারাভাই, বিক্রম সারাভাইকে বলা হয়।
রাওলাট আইন কবে পাশ হয়? হ্যাঁ, রাওলাট আইন কবে পাশ হয়? রাওলাট আইন পাশ হয়েছিল উনিশশো উনিশ উনিশশো উনিশ সালে পাশ হয়েছিল রাওলাট আইন। ভারতে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালিত হয়? ভারতে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালিত হয়? এটা পালিত হয় চব্বিশ এপ্রিল। চব্বিশে এপ্রিল পালিত হয় জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস। উনিশশো কুড়ি বাইশ সালে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন কে? উনিশশো কুড়ি বাইশ সালে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন কে? এটা দিয়েছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন উনিশশো কুড়ি উনিশশো বাইশ, অর্থাৎ উনিশশো কুড়ি অসহযোগ আন্দোলন শুরু হয়েছে উনিশশো কুড়ি সালের ফার্স্ট আগস্ট ফার্স্ট আগস্ট শুরু হয়েছিল অসহযোগ আন্দোলন, যার নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ভারতের প্রথম যে রেলওয়ে বিশ্ববিদ্যালয় সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত ভাদোদরা, গুজরাট। গুজরাটের ভাদোদরাতে অবস্থিত রেল প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয়। অশোকের প্রাচীনতম শিলালিপি নিচের কোন লিপিতে লেখা? অশোকের যে প্রাচীনতম শিলালিপি সেটা নিচের কোন লিপিতে লেখা? এটা হলো ব্রাহ্মী, ব্রাহ্মী লিপিতে লেখা, অপশন সি রাইট অ্যান্সার। বিশ্বের ব্যস্ততম সমুদ্রপথ কোনটি? বিশ্বের ব্যস্ততম যে সমুদ্রপথ সেটা নিম্নের কোনটি? দেখো, বিশ্বের ব্যস্ততম সমুদ্রপথ হলো the North Atlantic Sea route. The North Atlantic Sea route হলো বিশ্বের ব্যস্ততম সমুদ্রপথ। কম্পিউটারে রিমোট লগ ইন করার সুবিধা কে প্রদান করে? কম্পিউটারে রিমোট লগ ইন করার সুবিধা কে প্রদান করে? এটা করে টেলনেট। টেলনেট করে কম্পিউটারে মানে রিমোট লগ ইন করার যে সুবিধা সেটা প্রদান করে। উনিশশো বাইশ সালে গান্ধীজির অসহযোগ আন্দোলন স্থগিত করার প্রধান কারণ কী ছিল? দেখো, উনিশশো বাইশ সালে গান্ধীজি যে অসহযোগ আন্দোলন সেটা স্থগিত করেছিলেন, তা তার প্রধান কারণ ছিল যে উত্তরপ্রদেশে চৌরিচৌরা থানায় বিক্ষিপ্ত জনতা আগুন ধরিয়ে দিয়েছিলেন। এটাই হলো মূল কারণ, অপশান এ রাইট অ্যান্সার। এরপর গান্ধীজি তার অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। কোন শহরটি গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের অংশ নয়? কোন শহরটি গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের অংশ নয়? দেখো, এটা যে শহরটি নয় সেটা হলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ নয়, option D right answer. Golden চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের প্রধান অংশ যে চারটি মেট্রোপলিটন সিটি সেগুলি হলো কলকাতা, দিল্লি, মুম্বাই এবং চেন্নাই এবং চেন্নাই এই চারটি মেট্রোপলিটন মেট্রোপলিটন শহর যেটা গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের অংশ। নেক্সট, প্রধান চারটি। খাদ্য শৃঙ্খলের তৃতীয় স্তরে তৃতীয় শ্রেণীর স্তরে নিচে কোনটি রয়েছে? খাদ্য শৃঙ্খলের তৃতীয় শ্রেণীর স্তরে নিচের কোনটি রয়েছে? এটা রয়েছে গৌণ খাদক, অপশন সি রাইট অ্যান্সার, গৌণ খাদক।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? এটা নিয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, অপশন বি রাইট অ্যান্সার। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে, মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে। ওকে, নেক্সট, ভারতের কয়টি সংস্থা জাতিসংঘের অংশ? ভারতের কয়টি সংস্থা বা সংগঠন জাতিসংঘের অংশ? এটা হলো ছাব্বিশ, ছাব্বিশটি সংস্থা জাতিসংঘের অংশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত দেশগুলিতে শিশু ও মায়েদের জরুরি খাদ্য ও স্বাস্থ্যসেবা প্রদানের জন্য জাতিসংঘ কোন সংস্থা তৈরি করেছিল? জাতিসংঘ যে সংস্থাটি তৈরি করেছিল সেটা হলো ইউনিসেফ। ইউনিসেফ এই সংস্থাটি তৈরি করেছিল জাতিসংঘ। নেক্সট, খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন কে? খিলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন শওকত আলী ও মোহাম্মদ আলী। শওকত আলী এবং মোহাম্মদ আলী খিলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সর্বোচ্চ জনসংখ্যা সহ রাজ্য কোনটি? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যের জনসংখ্যা ছিল সর্বোচ্চ? এটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের জনসংখ্যা ছিল সর্বোচ্চ, অপশন বি রাইট অ্যান্সার। ধনাত্মক চার্জযুক্তকে ড্যাশ আয়ন বলা হয়। ধনাত্মক চার্জযুক্তকে ড্যাশ আয়ন বলা হয়, এটা বলা হয় ক্যাটায়ন। ক্যাটায়ন বলা হয় ধনাত্মক চার্জযুক্তকে ক্যাটায়ন বলা হয়। ভারতে তিন পর্যায়ের পারমাণবিক বিদ্যুৎ কর্মসূচি কে প্রতিষ্ঠা করেন? ভারতে তিন পর্যায়ের যে পারমাণবিক বিদ্যুৎ কর্মসূচি সে কে সেটা কে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন Vikram Sarabhai. Vikram Sarabhai, option A right answer. নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের চরমপন্থী নেতা ছিলেন না? নিম্নলিখিতদের মধ্যে কে জাতীয় কংগ্রেসের চরমপন্থী নেতা ছিলেন না? দেখো, বিপিন চন্দ্র পাল জাতীয় কংগ্রেসের চরমপন্থী নেতা ছিলেন, অরবিন্দ ঘোষ চরমপন্থী নেতা ছিলেন, বালগঙ্গাধর তিলক চরমপন্থী নেতা ছিলেন, কিন্তু সুরেন্দ্রনাথ ব্যানার্জি কিন্তু চরমপন্থী নেতা ছিলেন না, তিনি ছিলেন নরমপন্থী নেতা, নরমপন্থী নেতা। ওকে, বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায় এরা সকলেই ছিলেন কিন্তু চরমপন্থী নেতা। নেক্সট, কোয়ার্টজাইট কোন ধরনের শিলার উদাহরণ? কোয়ার্টজাইট কোন ধরনের শিলার উদাহরণ? এটা হলো রূপান্তরিত শিলার উদাহরণ, অপশন বি রাইট আনসার, রূপান্তরিত শিলার উদাহরণ। তো এই ছিল আরআরবি এনটিপিসির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে বাই।